এই দেখো আমার ঘর পুরো নোংরা করে চলে যাচ্ছে, পুরো এদিক ওদিক ছিটিয়ে মিটিয়ে চলে যাচ্ছে ডিউটিতে। না হ্যাঁ এটা না দেখে আরামসে যাওয়া চাই। ব্যাগটা পিছনের দিকে হয়ে গেল কেন? ব্যাগটা পিছনের দিকে হয়ে গেল কেন? হ্যাঁ খুল না খুললেই হলো, পিছন দিকে যাওয়া সামনের দিকে যা, আরামসে যাওয়া। হ্যাঁ এখন ঘড়িতে এখন ঘড়িতে বাজে দুটো, প্রায় দুটো। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনো আসেনি, কারণ আজকে একটু দেরি হবে, একটু হবে না কি হবে জানি না। তো বলেছিল বিকালে ও আসতে পারি বা সন্ধ্যাবেলাও হতে পারে, আর রাত হবে কিনা সেটাও জানি না। তো যে বেলা আমাদের খাওয়া দাওয়া করে রেস্ট করি আমরা, একটুখানি লুডো খেলি, সেই বেলায় আমার এখন রান্না করে স্নান দান করে এই তো পুজো দিয়ে কমপ্লিট করেছি। পুজো দেওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, এখন শুধু বসে বসে অপেক্ষা করা কখন আসবে, সঙ্গে খাবো। খুব যদি দেরি হয়, সন্ধ্যে যদি হয়, ও যদি বলে যে না সন্ধ্যে হবে, তাহলে আমি খেয়ে নেবো অল্প কটা, তারপরে ও আসলে আবার ওর সঙ্গেই খাবো। কি বলতো, একাই না খেতে ভালো লাগে না, তোমার দাদা ভাইয়ের সঙ্গেই খাই আমি। আর তোমরা সকলেই হয়তো জানো বা আমরা এক থালাই খাই, মানে দু থালাই খাই না আমরা, মানে ভাল লাগে না আমার, ওর সঙ্গেই খেতে ভাল লাগে। তো আর কি করবো, বসে বসে অপেক্ষা দিচ্ছি। আর তোমাদের সঙ্গে তো রান্নাবান্না কিছুই শেয়ার করা হয়নি, কারণ আমি তো শুয়ে পড়েছিলাম। বারোটা সাড়ে বারোটার দিকে আমি রান্না বসিয়েছি। দাঁড়া, হাত পুরো না ব্যথা হয়ে যাচ্ছে। বারোটা সাড়ে বারোটার দিকে রান্না বসিয়েছি। আর রান্নাবান্না তো যা ঘরে ছিল তাই করেছি, কিছুই বাজার করে নি, আর ওকেও বলিনি কিছু বাজার করতে, কারণ ছিল বাড়িতে, ফালতু নষ্ট করে খেলাম, অনেক নষ্ট হয়েছে। বাড়ি থেকে যে পটল উচ্ছে এগুলো নিয়ে এসছে, পটল উচ্ছে অনেক নষ্ট হয়েছে, কিছুটা উচ্ছে ছিল সেটা আলু দিয়ে করেছি, আর এক দুটো পটলও ছিল, অর্ধেকটা বেগুন ছিল সেটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো চলো শেয়ার করি কি কি করেছি। বাবারে, এ দেখো প্রথমেই তোমাদের দেখাই এটা চাটনি। বাবা গরম। এই যে চাটনি, টমেটোর চাটনি করেছি, আর এই যে হাঁড়িতে ভাত, আবার রেখে দিই এটা।
আর এখানে রয়েছে এই যে কলা ভাজা আর উচ্ছে, আলু, বেগুন, পটল, মূলো সব দিয়ে ভাজা। মূলো তো নেই, তবুও বললাম উচ্ছে, আলু, পটল, বেগুন, মূলো, তো এই সব দিয়ে ভাজা করেছি। আর তোমাদের কিন্তু কালকে একটা জিনিস শেয়ার করতে তোমাদের তোমাদের কিন্তু আমি কালকে একটা জিনিস শেয়ার করে নিই, কারণ অনেকটাই রাত করে নিয়ে এসেছিলো আর সেই মুহূর্তে ক্যামেরা করা হয়নি। তোমাদের ব্লগটা শেষ করে দিয়েছিলাম, এডিট করা হয়ে গেছিলো আমার, পোস্টে দিয়ে দিয়েছিলাম রাতে প্রাইভেট করে, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে কালকের ব্লগেই শেয়ার করি। দেখা একটা জিনিস নিয়ে এসছে, আমাদের নতুন ফ্রিজ নিয়ে এসছে, দেখো এই দেখো আমাদের ফ্রিজ, মাটির ভাঁড় নিয়ে এসছে। ভাঁড় কেন বলছি, কলসি নিয়ে এসছে, মাটির কলসি। আর এই যে লাগানো, এটা না আমার পছন্দ না একদমই, কীরকম টাইপের টেরা টাইপের লাগানো, জল পড়তে ভীষণ সমস্যা হবে। এই দেখো জল ভরেনি, ধুয়ে টুয়ে রেখেছি, বর বলেছিল পারলে তুমি ধুয়ে রেখো। এই যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বর্ষা বালু, এগুলো উঠছে না, তবু অনেকটাই উঠিয়েছি আমি, মেজে ঘষে উঠিয়েছি। আর ভিতরে দেখি, এই যে দেখো ভিতরেও পুরো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর তোমার দাদা ভাই আসলেই জলটা ঢালবে, কেননা আমি জলটা তো ঢালতে পারবো না, তাই তোমার দাদা ভাই আসলেই জলটা ঢালবে। আর কি, চলো দেখতে থেকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো।